হ্যালো। হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, ওই যে মা রান্না করছিল তো, ওই রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল পাকাইছিল আর শাক ভাজি করছিল। তুমি তো জানো আমার শাক খুব ফেভারিট। হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করছো? এখনো খাওয়া দাওয়া করো নাই? ঠিক এই কারণে তোমার সাথে আমার রাগ হয়, তুমি জানো? কতবার বলছি ঠিক মতো খাওয়া দাওয়া করে নেবা। না, সকালের খাবার খাবা দুপুরে, দুপুরের খাবার খাবা রাতে। হয়েছে, আমার রাগ বাগাতে হবে না। তুমি যদি আমার রাগের কথা চিন্তাই করতা তবে একটু হলেও নিজের কেয়ার করতা। ভালোবাসো আমায়? ঘোড়ার ডিম বাসো, তুমি আমার কোনো কথা শুনো? হয়েছে, পাম মারতে হবে না আমায়, আমি জানি। মিষ্টি মিষ্টি কথা বলতেছো আমার রাগ ভাঙানোর জন্য না? নিজে ঠিক মতো খাওয়া দাওয়া করবে না, ঠিক মতো ঘুম পারবা না, শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। এত কাজ করে কি করো শুনি? বয়েই গেছে। আমি কি তোমার কাছে শাড়ি চুড়ি গহনা হাবি যাবি এটা সেটা চাই? কথা বললেই শুধু বলো তোমার জন্য কাজ করি। হয়েছে, না চাইলেও দিতে হয়। কেন, আমার বাবা কি আমায় দিতে পারে না? আমার বাবা আমায় প্রত্যেক মাসে মাসে সালোয়ার কামিজ দেয়, কসমেটিক্স দেয়। আরে বাবা, হ্যাঁ তো ঠিক আছে, আমি কি নিষেধ করছি যে তুমি দিবা না? দিবা, কিন্তু একটা লিমিট তো আছে। যে এইভাবে সারাদিন না খেয়ে কাজ করো, আমার কষ্ট হয় না বুঝি? প্রমিস করো। ওকে, ঠিক আছে বাবা, রাগ ভাঙছে। কোথায় আছো? বাসায় না অফিসে? কেবলমাত্র বাসায় আসলা? ফ্রেশ না হয়ে আমায় কল দিছো? তুমি না আসলে একটা পাগল। মানুষ অফিস থেকে এসে আগে হাত মুখ ধোয়, ময়লা জামা কাপড় ছাড়ে, তারপর খাওয়া দাওয়া করে, তারপর না হয় রিল্যাক্সে একটু ফোন দেয়। আর বাসায় ফিরেই কল দিতে হয়? হ্যাঁ বাবা, হয়েছে। সারাদিন ফোনে কথা না বললে মানুষ এরকম পাগল হয়ে থাকে ফোনে কথা বলার জন্য, না?
হুম, বুঝছি, এখন তো দূরে আছি, এই কারণে আমার প্রতি আকর্ষণ বেশি। যখন কাছে থাকবো তখন এই ভালোবাসা জানালা দিয়ে পালাবে। হ্যালো, তোমার ওইখানে বোধহয় নেট প্রবলেম করতেছে। ও, সিমে কল আসছিল? বারবার বলি একটা ওয়াইফাই এর লাউডার লাগাও, মোবাইলে ডাটা অন থাকলে তখন সিমে কল আসলে ডাটাটা পায় না, নেট অফ হয়ে যায়। তুমি সবাই বলে রাখবা আমাকে যখন কল দেবা তখন যাতে বাড়িতে কেউ কল না দেয়। হুম। আচ্ছা, বাড়ি আসবা কবে? সামনের সপ্তাহে? ধাপ, এই সপ্তাহে বন্ধ নাই? ও, মালিক ছুটি দেবে না সামনে ঈদ বলে? আচ্ছা, কি আর করার। আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, তুমি দেখে শুনে কাজ করো, সাবধানে। হুম। আমার কথা চিন্তা করো না, আমি ঠিক মতো খাওয়া দাওয়া করি, শুধু তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো না। আচ্ছা বাবা, আচ্ছা হয়েছে। এই, শয়তানি বন্ধ করো।
আচ্ছা শোনা, তাহলে রাখি। আমার ওই যে মোবাইলে প্রবলেম ছিল তো বুঝছো, ওই জন্য কথা বুঝি না, শুধু তোমারগুলো শুনতেছি, আর আমার কথাগুলো একটু অল্প অল্প শোনা যায় না।
সেটা তো বললামই, তুমি না বললা নেটে ইয়ে হয়েছিল, প্রবলেম হয়েছিল।
হ্যাঁ, এই যে এখন ওই যে ভয়েস গুলো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো, হ্যাঁ আরেকদিন কথা বলবো।
আচ্ছা ঠিক আছে শোনা, ভালো থাকো তাহলে।
হুম, ঠিক আছে।
উম।